বাগানটা দেখেন কত বড় শশার বাগান। তো কিছুদিন আগে আমরা যখন শশা কিনে খাইতাম, তো এগুলা শশাই কিনে খাইতাম মালয়েশিয়া 3 রিঙ্গিত 4 রিঙ্গিত। আর এখন একটু কোনো দাগ নাই, একটু টেংরি ভেংরি, এই জন্য মনে করেন যে একদম দাম কমায় দিছে। তো এই টেংরি ভেংরি শশা কিন্তু আমরা এটা মার্কেটে চলে না দেখে আমরা নেই না। তো দেখেন কি পরিমাণ শশা আসছে গাছে, আপনাদেরকে না দেখাইলে বুঝতে পারবেন না। দেখেন কতক জায়গায় 3টা 4টে করে শশাও আছে। সারাদিন কাজ করার পর এখন যাচ্ছি রুমে। পরিমাণ কাজ চাপ হয়েছে, অনেক শশা একসাথে আসছে। তো দেখেন দূর থেকে আপনাদেরকে দেখাই, এই যে এই প্রজেক্টটা আবার চালু হচ্ছে। এটা পুরাতন প্রজেক্ট ছিল, পরে আবার চালু করতেছে। কি পরিমাণ শশা ধরে আছে, আসলে ধারণার বাইরে। এখানে আপনার 3 বিঘার মতো জমি আছে। 3 বিঘা জমিতে প্রত্যেক দিন এখন 30 মণ করে শশা উঠতেছে। 30 মণ শশা মানে আপনার এটা বাইরের দেশ, বাইরের দেশে তো 30 মণ শশা, এক মণ করে শশা মিনিমাম 3000 টাকা হবে বাংলাদেশি টাকায়। 30 মণ শশা দিন উঠলে তাহলে 30, কি পরিমাণ ধরছে দেখেন, প্রত্যেকটা ডোগায় ডোগায় শশা। তো এক মণ শশা 3000 টাকা করে হলে 30 মণ শশা এত কম হলেও আপনার 30, 3 30 90,000 টাকা দিন। এই যে লাল শাক, ওইটা সবুজ শাক, এগুলা কেবল ছোট বুনছে, কেবল চারা বের হয়েছে। এটা বিদেশি আলুর গাছ। তো বড় ভিডিও বানাই না, বড় ভিডিও অনেকদিন হলো ছাড়া নাই, এই জন্য আপনাদেরকে। প্রজেক্টটা বিশাল বড়, তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি মাঝে মাঝে যেন আপনাদের মাঝে হাজির হতে পারি। অনেক অনেক দোয়া ভালোবাসা সবার প্রতি। আর এই ড্রামটা দেখছেন, এই ড্রাম থেকে ওষুধ দেওয়ার জন্য পানি ব্যবহার করা হয়।